ইন্ডিয়ান জেমিসু স্যালোয়ারের কাজের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, নিচের প্যানেলে কাজ করা, পুরো বডিতে কাজ, গলাতে কাজ, হাতাতে কাজ এবং স্যালোয়ারের কাজ থাকবে।
একদম অল ওভার কাজ করা। এই যে সেলোয়ারের কাজটা দেখেন, প্রত্যেকটার মধ্যে কিন্তু কাজ করা আছে। এই যে দেখেন গ্যালাক্সি,
ইন্ডিয়ান গ্যালাক্সির মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে পুরা বডিতে এবং গলাতে স্টোনের কাজ করা থাকবে, একদম গর্জিয়াস কাজ করা হবে পুরা বডিতে, প্লাস সিকোয়েন্সের কাজ থাকবে।
এই যে দেখেন
এগুলো
কোনো লট কোনো আনসেটিং মাল নাই, যা দেখা দিয়েছি সব সেটিং ইনটেক ফ্রেশ মাল থাকবে।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে পুরা বডিতে ভরপুর কাজ করা হবে, গলাতে কাজ করা হবে, হাতাতে কাজ করা হবে।
গর্জিয়াস একটা কাজ করা,
দেখেন কাজগুলো দেখেন আর কালার গুলো দেখেন, পুরা বডিতে আপনার ভরপুর কাজ এবং হাতাতেও কাজ করা থাকবে।
ফুল বডির মধ্যে ভরপুর কাজ করা। সামনে যেহেতু ঈদ, ঈদ কালেকশনের জন্য জর্জেটটা কিন্তু একদম একটা বেস্ট একটা কালেকশন।
পাকিস্তানি জর্জেট,
ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা। এই যে দেখেন।
একদম গর্জিয়াস কাজগুলো দেখেন, পুরো বডিতে কাজ হবে, প্লাস ডিজিটাল প্রিন্ট, হাতাতেও কাজ করা, নিচের প্যানেলে কাজ করা থাকবে এবং হাতাতে কাজ করা থাকবে এবং ডিজিটাল প্রিন্ট, গলাতে অনেক সুন্দর স্টোনের কাজ এবং পুরো বডিতে ভরপুর কাজ করা থাকবে, গর্জিয়াস কাজ করা থাকবে। নিচের প্যানেলে অনেক সুন্দর কাজ, অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, পুরো বডিতে আপনার অনেক সুন্দর করে আরি সিকোয়েন্সের কাজ, অনেক সুন্দর gorgeous colourful digital print, chikankari কাজের মধ্যে বোরিং এর কাজ করা থাকবে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের three piece পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের three piece পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো আছি। ভালো আছি নিয়ে আসলাম আর একটা নতুন ভিডিও। নতুন ভিডিওর মধ্যে আমরা অনেক ধরনের three piece দেখাবো, আর পাশাপাশি আমাদের শাড়ি কালেকশনও আছে। যারা শাড়ি নিতে চান ভিডিও করে দেখে অর্ডার করতে পারবেন। অফার প্রাইসে দিয়ে দিন, প্রত্যেকটা ভিডিওর মধ্যে অফার থাকে। আজকে একটা ভিডিও দিতেছি, পুরো ভিডিওর মধ্যে অফার প্রাইস থাকবে, প্রত্যেকটা মালের মধ্যে ডিসকাউন্ট দেওয়া থাকবে।
আচ্ছা ভাই, বিস্তারিত ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
এটি হইতেছে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, শেখাচর বাবুরহাটের পাশে। শোরুমের নাম হইতেছে গ্রামীণ শাড়ি বিতান। যারা আসতে পারবেন তারা আপনার আসা আসিয়া আপনার নতুন বাস স্ট্যান্ডে এসে কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে মাল অর্ডার করতে পারবেন।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
জি জি,
আচ্ছা ভাই, আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় মিনিমাম কত পিস বা কত টাকার মাল নিতে হবে?
সর্বনিম্ন দশ পিস নিতে হবে। ওই ক্ষেত্রে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনার মাল হাতে পাওয়ার পর দিয়ে নেবেন। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবে, আপনি পঞ্চাশ হাজার এক লাখ টাকার মালও নিতে পারবেন ইনশাল্লাহ।
হাতে মাল পাওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে এক্সচেঞ্জের সুবিধা আছে কি ভাই?
যে কোনো সমস্যা যে কোনো সময় এক্সচেঞ্জ করে নিতে পারবে। আর ইনশাল্লাহ মাল সমস্যা থাকবে না। আমাদের প্রত্যেকটা পেডি থাকছে সেটিং সেটিং পেডি, প্রত্যেকটা কিন্তু চার কালারের সেটিং পেডি থাকবে, সব মাল ইনটেক ফ্রেশ থাকবে। তারপরও যদি বাই চান্স কোন সমস্যা হয় ওই ক্ষেত্রে চেঞ্জ করে নিতে পারবে।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম আমরা ভাইরাল একটা কালেকশন দেখাই দেই। এটা আপনার মার্শালের মধ্যে ক্যাটালগ প্লাস পলি করা থাকবে, প্রত্যেকটা মালের মধ্যে ক্যাটালগ ম্যাচিং করা থাকবে।
ক্যাটালগ ডিজাইন, চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে বোরিং কাটওয়ার্কের কাজ করা হবে, ঈদের স্পেশাল কালেকশন।
প্লাস হাতায়ও কিন্তু হাতাও কাজ করা আছে ডিজিটাল প্রিন্টের ভিতরে।
হাতাতেও কাজ করা থাকবে।
এই যে সালোয়ারের কাপড় পাক্কা আড়াই গজের পিওর সুতি কাপড়ের মধ্যে, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো আছে। আর এই যে আপনার ওড়নাটা দেন, বিশাল বড় একটা ওড়না, আড়াই হাত বড় পাঁচ হাতের নামাজি ওড়না, ওড়না দুই সাইডে কাট আউট করা আছে।
দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে কাট ওয়ার্ক করা থাকবে এগুলো।
প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকবে। এটার মধ্যে আরো ডিজাইন দেখাই দিতেছি, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। ভিডিওটা এত লং হবে না, অল্প অল্প করে কিছু কালেকশন দেখাইতেছি, তারপরে যারা অর্ডার করবেন ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন। ডিজিটাল প্রিন্টের ভিতরে পিওর সুতি কাপড়ের মধ্যে একশো পার্সেন্ট কটন কাপড়ের।
নিচের প্যানেলে কাজ করা থাকবে এবং হাতাতে কাজ করা থাকবে এবং digital print, free size body.
এই যে সালোয়ারের কাপড় পাক্কা আড়াই গজের, এগুলো সবার হবে, দেড়শো কেজি মহিলারা পড়তে পারবে ইনশাল্লাহ। এই যে দেখেন ওড়নাটা, ওড়না দুই সাইডে কাট আউট করা।
যে ওনাটা দেখেন কাট ওয়ার্ক করা থাকবে প্লাস বডির সাথে ম্যাচিং করা ডিজিটাল প্রিন্ট।
জি জি, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকছে, সেটিং পেডি থাকবে, ইনটেক ফ্রেশ মাল থাকবে, কোনো লটের মাল না, সব ইনটেক ফ্রেশ মাল।
কালার গুলো দেখেন
আর আজকে এটা প্রাইস দিচ্ছে মাত্র সাতশো সত্তর টাকা করে। এই যে সালোয়ারের কাপড় পিওর সুতি কাপড়ের পাক্কা আড়াই গজের ওড়নাটা থাকছে, আড়াই হাত বরের পাঁচ হাতের নামাজি একটা ওড়না।
মাত্র সাতশো সত্তর টাকা।
আর আজকে যা দিব প্রত্যেকটার মধ্যে ডিসকাউন্ট প্রাইস, একদম অফার প্রাইসে, বিগ একটা অফার প্রাইসে মালগুলো দিয়ে দিতেছি। যারাই নেবেন ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারবেন, আর যেগুলো পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখার পরে ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন। শীতে গরমে সব সময় চলে, এগুলো কিন্তু ভাইরাল কালেকশন, গ্রামের ঐতিহ্য এই তাঁত। এই যে সালোয়ারের কাপড়, এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, সুতার কাজ। এই যে দেখেন ওড়নাটা, দুই সাইডে টাসেল করা, ফ্রি সাইজের একটা ওড়না।
দেখেন
প্রাইস দিচ্ছি মাত্র একশো নব্বই টাকা করে।
মাত্র মাত্র একশো নব্বই টাকায় three piece ভাই,
জি জি, মাত্র একশো নব্বই টাকা করে, একদম অফার প্রাইসে। প্রত্যেকটা মালের মধ্যে অফার থাকবে, প্রত্যেকটা মালের মধ্যে ডিসকাউন্ট প্রাইস থাকবে। Georgette catalogue plus পলি করা থাকবে।
catalogue design,
সামনে যেহেতু ঈদ, ঈদ কালেকশনের জন্য জর্জেটটা কিন্তু একদম একটা বেস্ট একটা কালেকশন, সবারই
নিচের প্যানেলে কাজ, পুরা বডিতে কাজ, গলাতে কাজ, হাতাতে কাজ।
প্লাস হাতায় কাজ করা থাকবে। এই যে দেখেন সালোয়ারের কাপড়, ওনার দুই সাইডে কাজ করা, প্লাস ফুল ওনার মধ্যেও কাজ করা থাকছে, একদম গর্জিয়াস।
দেখেন একদম গর্জিয়াস কাজ করা থাকবে, বডির সাথে ম্যাচিং করা।
প্রত্যেক এটার মধ্যে কিন্তু কালার আছে ছয়টা, প্রত্যেকটা জর্জেটের মধ্যে ছয়টা করে কালার থাকবে। ইনটেক ফ্রেশ সেটিং মাল, স্ক্রিনশট দিয়ে ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন। প্রাইস দিচ্ছে মাত্র পাঁচশো বিশ টাকা করে।
মাত্র পাঁচশো বিশ টাকায় পাকিস্তানি জর্জেট,
জি জি, মাত্র পাঁচশো বিশ টাকা করে। ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা, এই যে দেখেন
একদম গর্জিয়াস কাজগুলো দেখেন, পুরা বডিতে কাজ হবে প্লাস ডিজিটাল প্রিন্ট, হাতাতেও কাজ করা, পুরা বডিতেও কাজ করা,
অল ওভার কাজ করা, যে ফ্রন্ট পার্ট, তারপর আপনার হাতার কাপড়, পরে ব্যাক পার্ট। আমি যদি পিছনের সাইডটা দেখাই তাহলে দেখতে পাবেন যে কাজটা কতটা গর্জিয়াস, একদম গর্জিয়াস কাজ করা, জরি সুতার কাজ করা।
জরি সুতার কাজ করা।
এই যে আপনার দেখেন সালোয়ারের কাপড়, এখানে সালোয়ার প্লাস ইনার কাপড় দেওয়া আছে। আর এই যে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু বিশাল বড়, পাঁচ হাতের নামাজি একটা ওড়না, একদম ফ্রি সাইজের মাল, ফুল ওড়নার মধ্যে কিন্তু আরি কাজ করা।
দেখেন একদম গর্জিয়াস ডিজাইন করা, আর পুরা ওড়নাতে আপনার ডিজিটাল প্রিন্ট প্লাস কাজ করা থাকবে।
এই যে দেখেন ব্যাক পার্টটা দেখলে বুঝতে পারবেন যে আরি কাজটা কিরকম, আর একদম গর্জিয়াস করে কাজ করা। প্রাইস দিচ্ছে মাত্র ছয়শো ত্রিশ টাকা করে।
অনলি ছয়শো তিরিশ।
জি, পাকিস্তানি জর্জেট মাত্র ছয়শো ত্রিশ টাকা করে। ইন্ডিয়ান জেমিসু গর্জিয়াস একটা কাজ করা,
দেখেন কাজগুলো দেখেন আর কালার গুলো দেখেন, পুরা বডিতে আপনার ভরপুর কাজ এবং হাতাতেও কাজ করা থাকবে।
ফুল বডির মধ্যে ভরপুর কাজ করা। এই যে আপনার হাতার কাজ, হাতার মধ্যে কাজ করা। আর এই যে সালোয়ারের কাপড়, ওড়নাটা কিন্তু বিশাল বড়, আড়াই হাত বরের পাঁচ হাতের নামাজি একটা ওড়না, একদম বিগ সাইজের মধ্যে, দুই হাত দুই সাইডে কাজ করা, ফুল ওড়নার মধ্যে কাজ করা।
দাম মাত্র
দাম মাত্র ছয়শো সত্তর টাকা করে, একদম অফার প্রাইসে। প্রত্যেকটা মালই দিচ্ছে একদম অফার প্রাইসে। জিমুসু কিন্তু অ্যাভেলেবেলও নিতে হলে আটশো সাড়ে আটশো টাকা করে পড়ে, এটা দিচ্ছে একদম অফার প্রাইসের মধ্যে মাত্র ছয়শো সত্তর টাকা করে। আরেকটা জর্জেটের মধ্যে আরেকটা ডিজাইন, এই যে দেখেন
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে পুরো বডিতে ভরপুর কাজ করা হবে, গলাতে কাজ করা হবে, হাতাতে কাজ করা হবে,
সব জায়গায় কাজ করা থাকছে। এই যে আপনার কামিজের কাপড় ভিতরে অ্যাডজাস্ট করা আছে, আর সেলোয়ার কাপড় এটা। আর এই যে ওড়নাটা আড়াই হাত বহরের একদম ফ্রি সাইজের একটা ওড়না, ওড়না দুই সাইডে কাজ করা, ফুল ওড়নার মধ্যে কাজ করা, কোনো লট কোনো আনসেটিং মাল নাই, যা দেখা দিয়েছি সব সেটিং ইনটেক ফ্রেশ মাল থাকবে।
পুরো বডিতে ভরপুর কাজ হবে, হাতাতে কাজ করা হবে।
ফুল বডির মধ্যে কাজ করা, কাজগুলো কিন্তু পিটানো কাজ। এই যে সালোয়ারের কাপড় আর এই যে দেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু আড়াই হাত বহরের পাঁচ হাতের নামার যে একটা ওড়না, একদম ফ্রি সাইজের মধ্যে। প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
মাত্র ছয়শো পঞ্চাশ।
জি জি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, একদম অফার প্রাইসে। প্রত্যেকটা মালের মধ্যে অফার প্রাইস থাকবে।
ইন্ডিয়ান সোনপুরি, একদম গর্জিয়াস কাজ করা হবে পুরা বডিতে, প্লাস সিকোয়েন্সের কাজ থাকবে এগুলো।
এই যে দেখেন ফুল বডির মধ্যে কাজ করা, কাজটা কিন্তু অনেক গর্জিয়াস। সালোয়ারের আর প্লাস ইনারের কাপড় দেওয়া আছে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরা ওড়নাতে আপনার গর্জিয়াস কাজ করা থাকবে।
এটা আপনার কিন্তু একটা শালেরও কাজ দিবে, কাজটা কিন্তু অনেক ভারী একটা গর্জিয়াস কাজ করা। আমাদের কাছে ছয়টা করে কালার আছে, ডিজাইন কালার অ্যাভেলেবেল। যার যত পিস লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠানোর পরে ভিডিও কলে অর্ডার করতে পারবেন।
দেখেন
এই যে এটা আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে ছয়টা করে কালার, সালোয়ার প্লাস ইনার কাপড় একসাথে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে কাজ করা থাকবে,
জি জি ডিজিটাল প্রিন্টের কাজ করা থাকবে। এটা কিন্তু একটা শালেরও কাজ দিবে।
একদম
এই যে দেখেন একদম ফ্রি সাইজের মধ্যে গর্জিয়াস কাজ করা।
গর্জিয়াস কাজ করা হবে ওড়নাতে,
প্রাইস দিচ্ছে মাত্র আটশো বিশ টাকা করে।
অনলি আটশো বিশ।
জি জি মাত্র আটশো বিশ টাকা করে, প্রত্যেকটাই অফার প্রাইস। সোনপুরের মধ্যে স্টোনের কাজ করা,
একদম গর্জিয়াস কাজ করা থাকবে পুরা বডিতে, প্লাস গলাতে আপনার স্টোনের কাজ করা থাকবে। এটা
একদম ফ্রি সাইজের মাল এগুলা, যত মোটা লম্বাই হোক সবার হবে। এটা প্রায় লং আছে আপনার পঞ্চাশ প্লাস লং আছে।
দেখেন
ওড়নাটা কিন্তু আড়াই হাত বহরের পাঁচ হাতের নামার যে একটা ওড়না, একদম ফ্রি সাইজের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরা ওড়নাতে কাজ করা।
প্রাইস দিচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
জেমিসু ক্যাটালগ ডিজাইন এগুলো।
ক্যাটালগ ম্যাচিং করা থাকবে, প্লাস এটার মধ্যে সেলোয়ারও কাজ করা আছে।
জেমিসু একটা আছে স্যালোরের কাজ ছাড়া, এটা হবে স্যালোরের কাজ সহ।
জি জি
ইন্ডিয়ান জেমিসু স্যালোরের কাজের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, নিচের প্যানেলে কাজ করা, পুরা বডিতে কাজ, গলাতে কাজ, হাতাতে কাজ এবং স্যালোরের কাজ থাকবে।
একদম অল ওভার কাজ করা। এই যে সেলোয়ারের কাজটা দেন, প্রত্যেকটার মধ্যে কিন্তু কাজ করা আছে। আর কাজগুলো কিন্তু অনেক গর্জিয়াস, হাই কোয়ালিটির কাজ করা এগুলো। এই যে দেন ওড়নাটা,
এই যে ওড়নাটা দেখেন, একদম বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম ডিজাইন।
এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দেই, ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে ছয়টা করে colour plus catalogue plus poly করা থাকবে। এই যে দেখেন এটার মধ্যে আরো একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু গর্জিয়াস করা।
দেখেন একদম গর্জিয়াস ডিজাইন দেখেন, আর কালার গুলো দেখেন সব একদম ঈদের হিট কালেকশন এগুলো,
প্রত্যেকটা মালই এই ঈদের হিট কালেকশন থাকছে। এই যে আপনার সালোয়ারের কাপড় আর এই যে ওড়নাটা, ওড়নাটাও দেখেন, ওড়নাটার মধ্যে কতটা গর্জিয়াস করে কাজ করা।
একদম গর্জিয়াস কাজ করা থাকবে পুরা ওড়নাতে, ওড়না হবে পুরা পাঁচ হাত।
ওড়নাটা কিন্তু সুন্দর একটা ওড়না ফুটছে, পুরা কাপড়ের যেরকমের ইয়া করছে ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর ফুটে গেছে। আর এটার রেট দিচ্ছি মাত্র সাতশো সত্তর টাকা করে। এই যে দেখেন গ্যালাক্সি
ইন্ডিয়ান গ্যালাক্সির মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে পুরা বডিতে এবং গলাতে স্টোনের কাজ করা থাকবে, একদম ফ্রি সাইজ বডি।
কাপ, এগুলোর কিন্তু ইনারের কাপড় লাগে না, এই যে শুধু সালোয়ারের কাপড়টা, কাপড়ের কোয়ালিটিও কিন্তু ভারী আছে।
আর এই যে কাপড় অনেক সফট আছে।
কাপড় কিন্তু সফট হবে এগুলো।
এই যে ওড়নাটা দেন, অনেক গর্জিয়াস একটা ওড়না। আর আজকে এটা প্রাইস দিচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। সব ঈদ কালেকশন। আর নতুন নতুন সামনে আরো অনেক কালেকশন আসবে। এই যে দেখেন আপনার, এটা হচ্ছে পাকিস্তানি গ্যালাক্সি,
গলাতে অনেক সুন্দর স্টোনের কাজ এবং পুরো বডিতে ভরপুর কাজ করা থাকবে,
এটা কিন্তু অল ওভার কাজ করা। এই যে আপনার সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়ের মধ্যে কিন্তু কাজ করা আছে। এই যে দেখেন,
ফুল সেলোয়ারে কাজ করা থাকবে এবং নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে।
এই যে আড়াই হাত বরের পাঁচ হাতের নামাজি একটা ওড়না। জর্জেট ওড়নাতে কিন্তু সাধারণত পরে নামাজ পড়ে না, কিন্তু এগুলো একদম ফ্রি সাইজের। নামাজি বলতে বুঝে আপনার পাঁচ হাতের পাক্কা একটা নামাজি একটা ওড়না,
জামা, ওড়না, সেলোয়ার পুরাটাই আপনার ভরপুর কাজ থাকবে।
ভরপুর কাজ করা পাকিস্তানি গ্যালাক্সি। আর আজকে এটার প্রাইস দিচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে,
দাম মাত্র একদম গর্জিয়াস কাজ করা থাকবে। নিচের প্যানেলে অনেক সুন্দর কাজ, বডিতে কাজ করা থাকবে, এগুলো সব ভরপুর কাজের মধ্যে। এগুলো
একদম ভরপুর কাজ করা। আর এই যে সালোয়ার কাপড় পিওর সুতির মধ্যে। আর এই যে ওড়নাটা, ওড়নার কিন্তু দুই সাইডে কাট আউট করা।
ওনার দুই সাইডে অনেক সুন্দর করে ভরপুর বোরিং কাটওয়ার্ক প্লাস দুই মাথায় টার্সেল থাকবে।
এই যে যে দোনো দোনো সাইডে কাট আউট করা, দুই সাইডে আবার আপনার টার্সেল করা। আর আজকে এটার প্রাইস দিচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। ডিজিটাল প্রিন্টের মধ্যে আরই প্লাস সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখেন,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, পুরা বডিতে আপনার অনেক সুন্দর করে আরি সিকোয়েন্সের কাজ,
এই যে আপনার সালোয়ারের কাপড়টা, আর এই যে আপনার ওড়নাটা, ওড়নার কিন্তু ফুল ওড়নার মধ্যে কাজ করা, আড়াই হাত বরের একটা ওড়না ফ্রি সাইজের, ফুল ওড়নার মধ্যে আরি কাজ করা।
পুরা ওড়নাতে কাজ করা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
প্রাইস দিচ্ছে মাত্র তিনশো চল্লিশ টাকা করে, পিওর সুতি কাপড়ের মধ্যে। এই যে দেখেন,
পিওর সুতি কাপড়ের মধ্যে জয়পুরে প্রিন্ট গুলো দেখেন আর কালার গুলো দেখেন, একদম গর্জিয়াস কালার এগুলো। যারা রাফ ইউজ করার জন্য বাসাতে ব্যবহার করতে চান তারা এগুলো নিতে পারেন।
এই যে সালোয়ার, সালোয়ারের কাপড় থাকবে পিওর সুতি কাপড়ের মধ্যে। এই যে ওড়নাটা দেন, ওড়নাটা কিন্তু একদম পাক্কা পাঁচ হাতের একটা ওড়না থাকছে পিওর সুতি কাপড়ের। এগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন, দাম মাত্র তিনশো সত্তর টাকা করে।
কারচুপির মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা, নিচের প্যানেলে কাজ হবে, গলাতে কাজ হবে এবং পুরা বডিতে আপনার প্রিন্ট হবে এটা।
জি জি, এই যে আপনার ওড়নার কাপড়টা কারচুপি কিন্তু ফোর পিস থাকবে। এই যে হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে পিওর সুতি কাপড়ের।
এগুলো কি সম্পূর্ণ সুতি হবে?
আর এই যে ওড়নাটা দেন, ওড়নাটা দুই সাইডে টার্সেল করা আছে, আড়াই হাত বড় একটা নামাজি একটা ওড়না থাকছে। আর আজকে প্রাইস দিচ্ছি মাত্র দুইশো নব্বই টাকা করে, অনলি দুইশো নব্বই টাকা করে।
দাম মাত্র অনলি দুইশো নব্বই টাকা। অনেক সুন্দর gorgeous colourful digital print, chikankari কাজের মধ্যে বোরিং এর কাজ করা থাকবে। পুরা বডিতে ডিজিটাল প্রিন্ট প্লাস চিকেনকারি কাজ।
সেলার থাকছে পাক্কা আড়াই গজের, পাক্কা পাঁচ হাতের নামাজি একটা ওড়না, ওড়নার মধ্যে কিন্তু বোরিং এর কাজ করা আছে।
দেখেন বডির সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট এবং পুরা ওড়নাতে আপনার চিকেনকারি কাজ করা থাকবে। এগুলো
এটার মধ্যে আর ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার। আরো একটা ডিজাইন দেখাই দেই। আর ভিডিওর মধ্যে তো এত মাল দেখানো সম্ভব না, অল্প কিছু কালেকশন দেখাই দেই, ভিডিও কলে দেখে নিতে পারবেন। পরে আপনার ভিডিও কল দেওয়ার পর আরো অনেক কালেকশন দেখতে পারবেন। এই যে এটা আরেকটা ডিজাইন, এই যে সেলোয়ার কাপড় পাক্কা আড়াই গজের, আর এই যে সম্পূর্ণ সুতি একশো পার্সেন্ট কটন, এগুলো একদম পিওর সুতি কাপড়ের মধ্যে।
সম্পূর্ণ সুতি হবে এগুলো।
ওড়নাটা একদম ম্যাচিং ওড়না, প্রত্যেকটা মাল থাকছে ইনটেক ফ্রেশ মাল, কোনো লটের মাল নাই।
জামা এবং ওড়নাতে
আর আজকে এটার প্রাইস দিচ্ছে মাত্র পাঁচশো আশি টাকা করে, একদম ফ্রি সাইজের মধ্যে, যত মোটা লম্বাই হোক সবার হবে।
ডিজিটাল জমজমের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে, একদম সব নতুন ডিজাইন এগুলো।
প্রত্যেকটাই নতুন ডিজাইন, প্রত্যেকটার মধ্যে প্রত্যেক সপ্তাহে নতুন নতুন আপডেট আপডেট ডিজাইন আমাদের কাছে আসে। এই যে দেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু বিশাল বড় একটা ওড়না, পাঁচ হাতের নামাজি একটা ওড়না। আর আজকে এটা প্রাইস দিব মাত্র পাঁচশো চল্লিশ টাকা করে,
কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, একদম gorgeous colourful print, free size body. এগুলো
একদম ফ্রি সাইজের মধ্যে, বিগ সাইজের, যত মোটা লম্বাই হোক সবাই পড়তে পারবে। অনেক হেলদি মহিলারা আছে, সবাই পড়তে পারবে, ওদেরও হবে। ওড়নাটা কিন্তু বিশাল বড়, পাঁচ হাতের নামাজি একটা ওড়না, আড়াই হাত বড়ের মধ্যে। প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো চল্লিশ টাকা করে। জমজমের কালামকারী, এই যে দেখেন একদম ফ্রি সাইজের মধ্যে।
বাটিক প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালারফুল প্রিন্ট হবে এগুলো।
জি জি, বাটিক প্রিন্টের মধ্যে পিওর সুতি কাপড়ের আড়াই গজের সালোয়ারের কাপড়। আর এই যে ওড়নাটা, ওড়নাটা থাকছে পাঁচ হাতের বড়, পাঁচ হাতের একটা নামাজি ওড়না, আড়াই হাত বড়ের মধ্যে। এই ডিজাইনটার মধ্যে প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার, ডিজাইন কালার অ্যাভেলেবেল। এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন, এই যে ডিজাইনটা দেখেন,
কালামকারী জমজমের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে এগুলো।
প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার, আড়াই গজের সালোয়ারের কাপড়। এগুলা কিন্তু ইনটেক ফ্রেশ সেটিং মাল, একদম সেটিং মাল। চারটা করে কালার, বিশ পিসের পেডি। এই যে এটা ওড়নাটা, ওড়নাটা কিন্তু ফ্রি সাইজের, পাঁচ হাতের একটা নামাজি একটা ওড়না। প্রাইস দিচ্ছে মাত্র তিনশো সত্তর টাকা করে, কাজ করার ভিতরে।
অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, উল সুতার কাজ হবে পুরা বডিতে, গলাতে,
জি জি, উল সুতার আরি কাজ করা। আর এই যে সালোয়ারের কাপড় পাকা আড়াই গজের ফুল ওড়নার মধ্যে।
ফুল ওড়নাতে আপনার গর্জিয়াস কাজ হবে এটা।
জি জি, গর্জিয়াস একটা কাজ করা। এটা কিন্তু একটা শালেরও কাজ দিবে। প্রাইস দিচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
প্রিভিউয়ার্স, এখানে থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।